তো গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো রকেট থেকে অন্য রকেটে টাকা পাঠাবেন কিভাবে, সেন্ড মানি করবেন কিভাবে। তো সেই জন্য এখানে আপনারা আপনাদের রকেটের পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে তারপরে আপনারা যেহেতু অন্য রকেটে টাকা পাঠাবেন, যেহেতু সেন্ড মানি করবেন, তো সেই জন্য যে দেখেন টাকা পাঠান। তো আপনারা যেহেতু অন্য রকেটে টাকা পাঠাবেন, তো সেই জন্য এই যে টাকা পাঠান, এই যে দেখেন আমার এখানে লেখা আছে টাকা পাঠান, সবাই এই যে অপশনে ক্লিক করবেন। তো এই যে দেখেন এই অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস হয়ে যাব। তো এই জায়গায় যে দেখেন মোবাইল অ্যাকাউন্ট নাম্বার, তো আপনি যে যে নাম্বারে টাকাটা পাঠাইতে চাইতেছেন তো সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। তো এই দেখেন আমার এই যে এভাবে নাম্বারটা বসাই দিবেন। তো আমার নাম্বারটা কপি করা আছে, তো আমি পেস্ট করে দেবো। এই যে দেখেন, তো এই যে এভাবে নাম্বারটা দেওয়া হয়ে গেলে তো আপনি যে কোনো এই যে সে যাতে চিনতে পারে কোন লোকটা টাকা পাঠাইছে, সেই জন্য যে এখানে যে যে কোনো নাম দিতে পারেন নিচে। তারপরে যে পরের ইয়াতে পরবর্তীর উপরে ক্লিক করবেন। তো এখানে আপনি কয় টাকা পাঠাইতে চান সে পরিমাণটা, এই যে দেখেন টাকার পরিমাণ, এখানে সে টাকার পরিমাণটা লিখে দিবেন। তো আমি যেহেতু এখান থেকে 50 টাকা পাঠাবো, তো আমি সেই জন্য দেখেন 50 টাকা লিখে দিতে আসি, যে 50 টাকা। তো 50 টাকা লেখা হয়ে গেলে তারপরে আছে এই যে নিচে আছে সাবমিট, এই অপশনে ক্লিক করবেন। তারপর আছে এই যে দেখেন এখানে যে দেখেন এই অ্যাকাউন্ট নাম্বার, এই যে দেখেন 50 টাকা। তারপরে এখানে আপনাদের এই যে পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে তারপরে এই যে নিচে আছে, এখানে আছে লেনদেন নিশ্চিত করতে ট্যাপ করে ধরে রাখুন। তো এই যে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর আছে এই যে দেখেন এই যে সেন্ড মানিটা টাকা পাঠানোটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে রসিদের উপরে ক্লিক করবেন। রসিদ এই যে দেখেন উপর থেকে যে দেখেন মেসেজ চলে আইছে। তো এই যে দেখেন মেসেজটা, এই যে দেখেন এই যে 50 টাকা, ওই যে দেখেন উপরে যে 701-এ একটা পরে তার অ্যাকাউন্ট নাম্বার আর কি রকেট অ্যাকাউন্ট নাম্বার 12 ডিজিটের হয়, সেজন্য আরেকটা নাম্বার অ্যাড হয়েছে। তো এই যে দেখেন এই যে 50 টাকা। তো এই জায়গায় কোনো সমস্যা হলে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এই যে স্ক্রিনশট নিয়ে নেবেন যাতে পরে কোনো প্রমাণ লাগলে এটা দিয়ে দিবেন। তারপরে সে প্রমাণটা পাইবে যে আপনি যে টাকাটা পাঠাইছেন, এটাই হইলো তার প্রমাণ। তো তারপরে এই যে টাকাটা পাঠানোর হয়ে গেলে তারপরে এখানে আপনি ফটোটা কারো শেয়ার করতে পারেন। তো তারপরে যে না ঠিক আছে, তো এই জায়গায় ক্লিক করবেন সবাই। তারপরে এই যে হোম পেজে চলে যাবেন। তো আসার পরে এই যে দেখেন আমার অ্যাকাউন্টে তো এই যে দেখেন 16 টাকা আছে। তারপরে এখানে লেনদেনটা চেক করবো। তো লেনদেনটা চেক করানোর লেগে যে লেনদেনটা চেক করানোর জন্য মিনিট সেটমেন্ট, এই যে মিনিট সেটমেন্ট, সবাই যে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে যে দেখেন আপনারা যে এত লেনদেন করছেন সেই লেনদেনের ইয়াটাই যে এখানে শো করবো, কারে কয়টিয়া কোন নাম্বারে কয়টিয়া লেনদেন করছেন সেটা আর কি এখানে শো করবে। এই দেখেন আমি 701 যে দেখেন 50 টাকা পাঠাইছি, কয় তারিখে কত সময় পাঠাইছি সব দেখা আছে, সব দেওয়া আছে এই জায়গায়। তো এইভাবে আপনারা লেনদেনটা চেক করতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটা সবাইকে বুঝাইতে পারছি। তো ভাই ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভাই এই চ্যানেলে ভাই নতুন দর্শক হয়ে থাকলে ভাই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাই আমাদের সাথে থাকবেন।